গঙ্গা ভাঙনকে জাতীয় বিপর্যয় ঘোষণা করে ভাঙন রোধে স্থায়ী সমাধান না করা হলে বন্যা দুর্গতদের নিয়ে প্রধানমন্ত্রীর বাসভবন ঘেরাও করার হুঁশিয়ারি দিলেন মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ মণ্ডল। আজ এই ইস্যুকে সামনে রেখে মালদা শহরের প্রাণকেন্দ্র ফোয়ারা মোড় এলাকায় এক অবস্থান বিক্ষোভের আয়োজন করা হয়েছিল মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে। অবস্থান বিক্ষোভে এই মঞ্চ থেকে যুব সভাপতিকে হুঁশিয়ারি দেন। আজ এই মঞ্চে বন্যা দুর্গতদের নিয়ে অভিনব কায়দায় অবস্থান বিক্ষোভ দেখানো হয়। ভাঙন কবলিত মালদার মানিকচক, রতুয়া সহ বিস্তীর্ণ এলাকায় বাসিন্দাদের পালিত গবাদি পশুদের নিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছিলেন তৃণমূল যুব কংগ্রেস কর্মীরা এবং বন্যা দুর্গতরা।
আমাদের দেশের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষকে বিভ্রান্তি করে, বিশেষ করে পশ্চিম বাংলা রাজ্যের মানুষকে অন্যভাবে করার যে মানসিক চক্রান্ত, যে বিভ্রান্তিকর অবস্থা তৈরি করেছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের এই জায়গাটায় একটা, তার জন্য আমি আমার পুত্র সমতুল্য বিশ্বজিৎ মণ্ডল মহাশয়কে স্পেশালি আন্তরিক ধন্যবাদ জানাই। একটা বিষয় হচ্ছে যে আপনার আমাদের তাদের উপর যেভাবে মানসিক আক্রমণ করা হয়েছে সেটা সবাই আপনারা জানেন ইতিপূর্বে। কিছু বিষয় অর্থাৎ জিএসটি থেকে আরম্ভ করে কতগুলো বিষয় নির্ধারণ করা হচ্ছে, তারা যেমন টাকা এখান থেকে উঠে ওখানে নিয়ে যাবে, তেমনি আমাদের পশ্চিমবাংলার সমস্ত জায়গাকে সচল করার দায়িত্ব তোমাদের নিতে হবে। আমি একটা কথা প্রতীত তোমাদের পিছনে থাকবে, সেই নেতৃত্বকে আমাদের যেতে আমাদের যাওয়ার কথা হয়েছে, সেখানে ফারাক্কা ব্যারেজের নেতৃত্বকে ঘেরাও করার একটা চিন্তা ভাবনা করা হয়েছে। আমি অনুরোধ করব সেই জায়গাগুলোতে সবাই মিলে
কয়েকদিন থেকে উনি প্রায় 20
সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজ মালদা জেলা যুব তৃণমূল কংগ্রেস মালদা জেলার গঙ্গা ভাঙন, বন্যা সম্পূর্ণ পরিস্থিতি নিয়ে আজকে এক অবস্থান বিক্ষোভ মালদার প্রাণকেন্দ্র ফোয়ারা মোড়ে আমরা এই অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছি। কারণ আমরা জানি বর্তমান যা পরিস্থিতি মালদা জেলায়, হয়তো অনেকে হয়তো বুঝতে পারছে না, কারণ এই মুহূর্তে যে বন্যায় আমাদের মানিকচকের তিনটি অঞ্চল ভূতনিতে, উত্তর চণ্ডীপুর, হিরানন্দপুর, দক্ষিণ চণ্ডীপুর, রতুয়ার এক প্রান্ত, তারপরে গোপালপুর, বৈষ্ণবনগর, লাগাতার প্রতি বছর আমাদের বিঘাকে বিঘা মানুষের ভিটে মাটি হারিয়ে যাচ্ছে, মানুষ অসহায় রাত কাটাচ্ছে। বর্তমান পরিস্থিতি যা অবস্থা আমাদের জেলায় বন্যা দুর্গতদেরকে নিয়ে আমাদের মনে হয়েছে যে তাদের কথাটা আজকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী উনি নির্বাচনের সময় আমাদের মালদা জেলাতে এসেছিলেন প্রচারের সময়, কিন্তু উনাকে আমরা দেখেছিলাম মালদার যে সমস্যা গঙ্গা ভাঙন, এটা নিয়ে উনারা কোনো রকম কোনো বক্তব্য মন্তব্য করেনি। যেখানে ভূতনিতে দুটি অঞ্চল বিজেপির রয়েছে, কিন্তু আজকে যেখানে মানুষ যেখানে বিপদে রয়েছে, একটাও কোনো রকম কেন্দ্রের কোনো রকম বিজেপির লিডার, কোনো রকম বিজেপির নেতৃত্ব, কোনো রকম কোনো মন্ত্রিত্ব, কোনো কাউকে কিন্তু তাদেরকে পাশে পেতে আমরা দেখছি না। কয়েকদিন আগে বিজেপির কয়েকটা নেতা সেখানে বন্যা কবলিত এলাকায় গেছিল, এলাকার ভাঙন পীড়িত মানুষরা তাদেরকে গালিগালাজ দিয়ে সেখান থেকে ভাগিয়ে দিয়েছে। আজকে তাদেরকে আমরা যেটা দেখতে পেয়েছি, তারা ভোটের সময়, নির্বাচনের সময় তাদেরকে দেখতে পাওয়া যায়, কিন্তু মানুষের আপদে বিপদে তাদেরকে আমরা দেখতে পাচ্ছি না। এই স্থায়ী সমাধান গঙ্গা ভাঙন মালদা জেলার যাতে স্থায়ী সমাধান কেন্দ্রের বিজেপি সরকার যাতে করে, সেটা নিয়ে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ। এই অবস্থান বিক্ষোভ আগামী দিনে আরো জোরালো হবে। আগামী দিনে আমাদের রাজ্য নেতৃত্বদের সাথে আলোচনায় যদি আমাদের তারা অনুমতি দেয়, আমরা ভাঙন দুর্গতদেরকে দিল্লির বুকে নিয়ে গিয়ে প্রধানমন্ত্রীর বাড়ির সামনে আমরা অবস্থান বিক্ষোভ করব। কিন্তু মালদা জেলা তৃণমূল যুব কংগ্রেস একটা কথাই স্থির, যে আমাদের জেলার যে গঙ্গা ভাঙন পরিস্থিতি, এই পরিস্থিতির সমাধান আমরা যে কোনো হালে আমরা করবই, করবই, করবই।
দুই এমপির ভূমিকা কিরকম, কত মানুষ এফেক্টেড?
আমরা এখনো পর্যন্ত এলাকায় আমরা দেখতে পাইনি কাউকে। এলাকায় আমরা কাউকে আমরা কোনো বিজেপির নেতৃত্ব, কংগ্রেসের নেতৃত্ব, আরো বামফ্রন্টের নেতৃত্ব কাউকে আমরা এলাকার মানুষের পাশে আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি। আমরা শুধুমাত্র তাদেরকে দেখতে পাচ্ছি কিভাবে বাংলাতে কিভাবে বাংলার মানুষকে কিভাবে বিভিন্ন রকম দিক থেকে তাদেরকে প্রভাবিত করে বাংলায় অশান্তি সৃষ্টি করা যায়, সেই চক্রান্ততেই তারা দিন রাত ব্যস্ত রয়েছে। কিন্তু সাধারণ মানুষ, বন্যা দুর্গতদের বিপদে আপদে বিপদে তাদেরকে পাশে আমরা দেখতে পাচ্ছি না। এর জন্য যেই সমস্ত মানুষ বিগত দিনে যে ভুল কাজটা করেছে, আশা রাখছি আগামীতে এই ভুলটা আর মানুষ করবে না।
ওই গরু ছাগল নিয়ে এসেছে আন্দোলনের মাঝে, এটা কেন?
দুর্গতদের ভূতনি থেকে যে বন্যা হয়েছে তারাই এখানে এসেছেন, আমাদের অবস্থান বিক্ষোভে সামিল হয়েছে এবং তারা যে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে তারা আছে, এটা আজকে সারা দেশবাসী দেখুক, দেশের প্রধানমন্ত্রী দেখুক। আজকে যেখানে বেনারসে দেশের প্রধানমন্ত্রী 20,000 কোটি টাকা ব্যয় করে বেনারসের ঘাট তৈরি করতে পারছে, কিন্তু মালদাতে আজকে বছরের পর বছর বিঘার পর বিঘা জমি চলে যাচ্ছে গঙ্গার তলে। আজকে এত এত মানুষের ভবিষ্যৎকে নিয়ে খেলা করা হচ্ছে। আজকে ছেলেমেয়েরা স্কুল যেতে পারছে না। আজকে তিরপালের তলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সাহায্য নিয়ে আজকে কোন রকম ভাবে তারা রাত কাটাচ্ছে, কিন্তু কেন্দ্রের বিজেপি সরকারের কোন রকম কোনো আধিকারিক, কোন নেতা গিয়ে তাদের সাথে দেখা করে তাদের দুটা কথা অসুবিধার কথা। সর্বভারতীয়।
কয়েকদিন থেকে উনি প্রায় 20-15 দিন থেকে আমরা দেখতে পাচ্ছি উনি আমাদের উনি করছেন, মানে সত্যি প্রশংসনীয় শুধু নয়। যাই হোক, সেই অবস্থান বিক্ষোভ থেকে আমরা উনাকে সহযোগিতার জন্য আছি। আমাদের মঞ্চে অনেক নেতৃত্ব আছেন, আমাদের মাঝে হরিশ্চন্দ্রপুরের তৃণমূল কংগ্রেসের কাণ্ডারি, আমাদের সহযোদ্ধা যুব আইসদের কর্মাধ্যক্ষ থেকে শুরু করে নিয়ে আমাদের অনেকে আছেন। সবাইকে সালাম, নমস্কার, ধন্যবাদ জানাই।